আসসালামু আলাইকুম। আমাদের গ্রামে হচ্ছে বেশ কিছুদিন যাবত হচ্ছে প্রচুর শীত। এই প্রচুর শীতের মধ্যে হচ্ছে বিদ্যুতে খুব বেশি লোডশেডিং হচ্ছে। এই জন্য হচ্ছে আমরা খুব প্রবলেমে পড়তেছি আমাদের খামার নিয়ে। মোটামুটি আমরা না, যারা খামারি আছেন এই বিদ্যুতে যদি লোডশেডিং দেয় শীতের সময় তারা প্রত্যেকেই প্রবলেমে পড়বেন। আমার যেহেতু বেশ কিছু বাচ্চা হচ্ছে ব্রুডিং এ দেওয়া রয়েছে, আজকে বাচ্চার বয়স হচ্ছে অ্যারাউন্ড প্রায় দুই থেকে তিন দিন। তো তিন দিনের ভিতরে হচ্ছে মোটামুটি তিন দিনই বিদ্যুৎ গেছে। বিদ্যুৎ যাতে আমার প্রচুর পরিমাণে প্রবলেম হয়েছে, আমার বাচ্চার অনেক সমস্যা হয়েছে। মোটামুটি আমার বাচ্চাগুলো হচ্ছে নিউমোনিয়া হয়ে গেছে। তো আমি চিন্তা করলাম যে যেহেতু বাচ্চাগুলোর প্রবলেম হচ্ছে, আমাদের যেহেতু বিদ্যুৎ চলে যাচ্ছে বারবার, আর আইপিএসও খুব বেশি একটা ব্যাকআপ দিচ্ছে না, আইপিএস দুই ঘন্টা বা আড়াই ঘন্টা ব্যাকআপ দেওয়ার পর আইপিএসও বন্ধ হয়ে যাচ্ছে। এই জন্য আমরা চিন্তা করলাম যে তাহলে আমাদের একটা জেনারেটরের দরকার। তো আমাদের ঘরের একটা পুরাতন জেনারেটর ছিল, তো চিন্তা করলাম যে অনেকদিন ধরে জেনারেটরটা যেহেতু পড়ে রয়েছে, তো জেনারেটরটা আমরা একটু ঠিক করে নিই। যে যদি দেখি যে ঠিক করে জেনারেটরটা হয়ে গেছে, তাহলে হচ্ছে আমাদের নতুন কোন জেনারেটর নেওয়া লাগবে না। এই জন্য চিন্তা করলাম যে যেহেতু জেনারেটরটা অনেকটাই ঠিকঠাক ছিল, অনেক আগে হচ্ছে জেনারেটরটা চালানো হইতো, তো এখন হচ্ছে যেহেতু ঘরে পড়েছিল, এই জন্য আমরা চিন্তা করলাম যে জেনারেটরটা ঠিকঠাক করে দেখি যে জেনারেটরটা কাজ করে কিনা। এর পরবর্তীতে আমি জেনারেটরগুলো খুব সুন্দরভাবে হচ্ছে খুলে টুলে হচ্ছে আমি দেখতেছিলাম যে আসলে জেনারেটর কি কি প্রবলেম আছে এবং কি কি সমস্যা আছে, সেই জিনিসগুলো আমি খুব সুন্দরভাবে দেখতেছিলাম। তো যেহেতু দীর্ঘদিন ধরে জেনারেটরটা আমাদের ঘরে পড়েছিল, এই জন্য হচ্ছে জেনারেটর অনেকটা সমস্যা হওয়াটাই পসিবল। এই জন্য আমরা চিন্তা করলাম যে আগে হচ্ছে জেনারেটরটা খুলে মুছে এর পরবর্তীতে তেল টেল দিয়ে হচ্ছে আমরা একটু দেখবো যে আসলে কাজ করে কিনা। তো ইতিমধ্যে হচ্ছে জেনারেটর ভিতরে আমি তেল এনে দিছি, তেল দেওয়ার পর হচ্ছে আমরা দেখতেছিলাম স্টার্ট হয় কিনা। তা মোটামুটি কয়েকজন বললো যে সমস্যা নাই ভাই, জেনারেটর স্টার্ট হয়ে যাবে, আপনি হচ্ছে খুব সুন্দরভাবে সবকিছু পরিষ্কার টরিষ্কার করে হচ্ছে স্টার্ট দেওয়ার চেষ্টা করেন, জেনারেটর স্টার্ট হয়ে যাবে, কোনো প্রবলেম হবে না। তো তেল দেওয়ার পর হচ্ছে দু একবার টান দেওয়ার পর হচ্ছে মোটামুটি স্টার্ট নিতেছিল জেনারেটর। তাতে বুঝলাম যে না, এটার কোনো প্রবলেম নাই, এটা আমাদের কাজ হবে। আর যেহেতু প্রচুর শীত, এই শীতের মধ্যে হচ্ছে ছোট একটা জেনারেটর, জানি না আসলে কতটুকু ব্যাকআপ দিতে পারবে। আর যেহেতু আমাদের ব্রুডিং এ খুব বেশি লাইট লাগে না, আমাদের চারটা লাইট লাগে, তো চারটা লাইটের জেনারেটর খুব সুন্দরভাবে টানতে পারবে। মোটামুটি আড়াই থেকে তিন ঘন্টায় জেনারেটর টানতেই পারবে প্রতি লিটারে। এই জন্য আমরা চিন্তা করলাম যে কোনো প্রবলেম নাই, তিন থেকে চারটা লাইট আমাদের চললেই হয়। আমাদের ব্রুডিং এর সেট আপটা হচ্ছে সবসময় লাইট জ্বালাই রাখতে হবে, এই জন্য হচ্ছে আমাদের এই জিনিসটা যদি আমরা ব্যাকআপ দিতে পারি এইটুকু জেনারেটর দিয়ে, তাহলে আমাদের কাজগুলো হচ্ছে অনায়াসে হয়ে যাচ্ছে। এই জন্য আমরা চিন্তা করলাম যে তাহলে কোনো প্রবলেম না, আমাদের জেনারেটর দিয়ে কাজ হয়ে যাবে, কোনো সমস্যা আমাদের হবে না। আর পরবর্তীতে সামনে যেহেতু গরমের সিজন আসতেছে, তো তখন হচ্ছে বিদ্যুতের অনেক বেশি লোডশেডিং দিবে, তো সেই জন্য আমরা চিন্তা করছি যে আমাদের বড় আর একটা জেনারেটরের প্রয়োজন। তো মোটামুটি হচ্ছে এটাতে আমাদের এই আপাতত কাজগুলো কমপ্লিট করে নেই, এই কাজগুলো সারি, এর পরবর্তীতে আমরা বড় একটা জেনারেটর নিয়ে নিব। তো সবকিছু হচ্ছে মোছা টোছা কমপ্লিট করেছে, আমরা খুব সুন্দরভাবে হচ্ছে জিনিসগুলো আবার সুন্দরভাবে হচ্ছে লাগাইতেছিলাম। তো লাগাই ঠাগাই হচ্ছে আমরা স্টার্ট দিয়ে দেখবো যে আসলে সব ঠিকঠাক মতো কাজ করে কিনা। আর মোটামুটি আমাদের একবার দুবার স্টার্ট নিচে জেনারেটর, কোনো সমস্যা আমাদের হয় নাই ইনশাল্লাহ। মোটামুটি আমাদের মনে হয় না যার কোনো প্রবলেম হবে, জেনারেটর আমাদের মনে হয় কাজ হয়ে যাবে, কোনো প্রবলেম আমাদের হবে না। তো সবকিছু লাগানোর পর হচ্ছে আমি জেনারেটর টান দিয়ে দেখতেছিলাম, তো মোটামুটি এক দুই টান দেওয়ার পরে হচ্ছে দেখতেছিলাম যে মোটামুটি স্টার্ট হয়ে গেছে আমাদের জেনারেটর, কোনো প্রবলেম হয় নাই। হ্যাঁ মাশাআল্লাহ, আমাদের জেনারেটরটা খুব সুন্দরভাবে স্টার্ট হয়ে গেল, কোনো প্রবলেম আমাদের নাই। আর এই জেনারেটর যদি আমাদের কোনো মেকানিকের কাছে নেওয়া লাগতো বা কোনো মিস্ত্রি দেখানো লাগতো, তাহলে হচ্ছে অনেকটা আমাদের টাকা ব্যয় হইতো। তো সেই কাজ জিনিসগুলো হচ্ছে আমি নিজে নিজে করে ফেলাইতে পারছি ইনশাল্লাহ, কোনো প্রবলেম আমাদের হয় নাই। তো অনেকদিন ধরে আমার জেনারেটর যেহেতু পড়েছিল, পড়ে থাকা জেনারেটর এখন ফাইনালি হচ্ছে আমাদের কাজে লাগতেছে। যাক মাশাআল্লাহ, আমি অনেকটাই খুশি যে এই প্রবলেমের সময় হচ্ছে আমাদের এই জেনারেটরটা হচ্ছে আমাদের ব্যাকআপ দিচ্ছে। আর আমার দোকানে হচ্ছে জেনারেটরটা অনেকদিন পড়েছিল। আর যারা হচ্ছে আমার নিয়মিত ভিডিও দেখেন তারা হচ্ছে খুব সুন্দরভাবে জানেন যে আসলে আমার একটা দোকান আছে, বা আমার অনেকে কমেন্ট করেন যাবে আপনি এর বাইরে কি করেন, বা আমার ছোটখাটো একটা দোকান আছে, আর এর বাইরে হচ্ছে আমার বাড়িতে খামার আছে, আমি খামারে ম্যাক্সিমাম সময়টা দেওয়ার চেষ্টা করি, আর বাদ বাকি সময়টুকু হচ্ছে আমি দোকানে যে একটু বসার চেষ্টা করি। তার বেশি কথা বাড়াবো না, আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ তাআলা যেন আমাদের খামাররা এবং কৃষিতে বরকত দান করেন। হ্যাঁ, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।